গুড মর্নিং বন্ধুরা, প্রতিটা সকালই ভীষণ মিষ্টি হয়ে থাকে, কিন্তু আজ জানলা খুলতেই কার মুখ দেখলাম। আমার মনে হয় এরা রাত্রিবেলায় ঘোরাঘুরি করে, এখন দিন হয়ে গেছে তাই এ ভয় পাচ্ছে।
আমি তাই দেখিতেছি। কি ফাইন ছেলে।
কি অদ্ভুত এক প্রাণী, এইরকম প্রাণী আমি আগে কোনোদিনও দেখিনি। আমি যতবারই ক্যামেরা নিয়ে যাচ্ছি ততবারই দৌড়ে পালাচ্ছে। আর এই কাকগুলো পিছু ছাড়ছে না, শুধু ডাকছে। এই দেখুন কেমন জানলা দিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু আমার হাতটা বাড়ানো দেখেই দৌড়ে পালালো। এত বড় লম্বা লেজের অধিকারী এই প্রাণী, তো আমি এর নাম একদমই জানি না। তো বন্ধুরা, আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন কিন্তু। আজ মনে হচ্ছে হালকা একটু কুয়াশা পড়েছে, তাও সকালটা ভীষণ সুন্দর লাগছে। এদিকে আবার এরা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে। পৃথিবীতে যে কত রকম প্রাণী আছে সব কিছুর নাম তো আর জানা সম্ভব হয় না। তো বন্ধুরা, এই অদ্ভুত প্রাণীর নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।